হাসিনা নাচ ড্যান্স করছে, হাসিনা ড্যান্স করছে। এই না। Morning friends, welcome to my channel Tomader Bijoy. তো বন্ধুরা, আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এলাম, যেহেতু ভিকির দাদার বিয়ে, তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, যেহেতু তাড়াতাড়ি স্নানটা করে নিতে হবে, স্নান টান করে ভিকিদের বাড়িতে যেতে হবে। তো তোমাদেরকে সবকিছু দেখাতে হবে, চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই যে ভিকিদের বাড়িতে চলে এসেছি। এই যে আজকে প্যান্ডেলের কাজ শুরু হয়ে আছে, তো আজকে মনে হয় প্যান্ডেল কমপ্লিট করে দেবে। এই যে প্যান্ডেলের কাজ চালু হয়ে আছে। জামাই ভিকি বাবু কোথায়? ভিকি বাবু কোথায়? ভিকি বাবু? আর এই যে বড় মশাই, বড় মশাইকে দেখো, আর ওইদিকে প্রীতি বৌদি। দেখো, এ তো চেনাই যাচ্ছে না।
বেশি দিতে হবে না, ঘটের ওই জায়গাটা একটু বড় করে দাও। আর ওই কলা এই পাশে একটা,
ভিকি কোথায়? ভিকি পিছনে। তো বন্ধুরা, এই যে জল ভরতে যাবে, এখানে বোনেরা দিদিরা সব এগুলো রেডি করছে। এই সব সাজানো হচ্ছে। তো সব সেজে উঠুক, আমি ভিকি বাবুর সাথে দেখা করি। ভিকি বাবু নেই, ঘরে আছে। ওই দেখো ভিকি বাবু রেডি। বাহ, এ তো সুপারম্যান লাগছে।
সুপারম্যান হ্যাঁ, মুকুট দিয়ে পড়ে এসছি নাকি?
সেই হিরো হিরো
হিরো কেমন করে?
আর এইদিকে দেখো মাম্মাম পুরো সেজে রেডি। মাম্মাম তুমি যাবে তো? কি হলো তোমার মুড অফ কেন? নাকি পাপা ক্যাডবেরি দেয়নি? আরে মাম্মাম, শালা বাবু, মা সবাই রেডি। তো এখানে বর বসবে বলে সেই জায়গাটা সাজানো হচ্ছে। তো এই এইদিকে হাসিনা বিয়ে বাড়ির সকালে টিফিনের ব্যবস্থা করছে। এই যে হাসিনা, হ্যাঁ এই তো, এদিকে সকালে টিফিনের ব্যবস্থা হচ্ছে।
তেল দিয়ে তেল তেলা হয়ে রয়েছে না, বসছে না।
তো এখানে আশীর্বাদ নিয়ে যাওয়ার জন্য সব রেডি করা হচ্ছে। তো বন্ধুরা, এই যে বরের আশীর্বাদের গাড়ি এটাই, এই গাড়ি করে আশীর্বাদ যাবে। বন্ধুরা, ব্যান্ড পার্টিওয়ালা এইদিকে না এসে অন্য গলিতে ঢুকে আছে। তো আমি মনের মাথায়, ব্যান্ড পার্টিওয়ালা দেখলা? ব্যান্ড পার্টিওয়ালা দেখলা নাকি সর্দারপাড়ায় ঢুকে আছে নাকি বলছে। তো আমি মনের মাথায় দাঁড়াই, দেখি ওরা আসে কিনা ব্যান্ড পার্টিওয়ালা। তো জল ভরতে যেতে হবে। বন্ধুরা, এই যে ব্যান্ড পার্টিওয়ালা এখানে না এসে চলে আছে অন্য দিকটায়, তো ওরা আসবে, এর জন্য রাস্তায় এখন ওয়েট করছি, ওরা নাহলে আবার চলে যাবে অন্য জায়গায়। তো বন্ধুরা, ওই দেখা যাচ্ছে পিছনের টোটোতে, ওটাই ব্যান্ড পার্টি। তো অনেকক্ষণ ওয়েট করার পরে এরা দেখা যাচ্ছে, এরা জায়গায় নাকি খুঁজে পাচ্ছে না। এই যে ব্যান্ড পার্টি অবশেষে পৌঁছালো ব্যান্ড পার্টি। তো খুঁজেই পা বাজিয়ে ঢোকো, বাজাও, বাজিয়ে ঢোকো, বাজিয়ে ঢোকো। তো সকালের টিফিন এদিকে চালু হয়ে আছে। তো মামি কেমন হলো টেস্ট? বাহ, তোমাদের কাছে ভালো লাগলেই তো আমাদের কাছে ভালো। আর ফরেনার শেফ বসে আছে আমাদের সবাইকে রেখে। শেফ মশাই কেমন হলো বলুন, কিছু তো বলতে হবে। শেফ মশাই রঙিন জল লাগবে, নাহলে মুখ খুলবে না।
Fifteen minutes later.
ধর তো, ধর।
তো হলো কি, আমি কি ব্যান্ড পার্টির সাথে নাচবো আর দেখেই যাবো নাকি? তাই তো বন্ধুরা, নাচো নাচো রিকু নাচো।
কি রোদ দিয়েছে বলো তো, সকালবেলা কি মেঘলা ছিল।
হ্যাঁ
বাবা রোদ স্লিপার তো পড়ে যাচ্ছে,
দাঁড়া,
পড়ে গেলে ওখানে থাকবি, আমরা বরযাত্রী টরযাত্রী ঘুরে এসে তখন নিয়ে যাবো, ঠিক আছে? গানগুলো ঠিক ইয়ে করতে পারছে না।
না, তোমারও তো বলতে হবে, ওর মাথায় তো এই গানই আসছে।
আমরা যখন গান বাজি আমাদের মাথায় আসে না, বলতে হবে।
নাচো সবাই, নাচো বন্ধুরা, নাচো।
তিন তিন ছয় সাত হয়ে গেল।
বিজয় তুই নিয়ে তো শর্টটা।
পানি এখানে দে, পানটা দিয়ে পরে জলে দিয়ে দিবি। ধূপকাঠি পান বাতাসা এখানে দে।
আমার দর্শকরা দেখতে পাচ্ছে না,
পারাস না এখানে বিজয়, বিজয় সরা, পা সরা, এই মাথায় দে, এই মাথায় দে, এই মাথায় দে।
ও এখানে দেবে নাকি?
হ্যাঁ এখানে দেবো।
সিঁদুর দিচ্ছিস এখানে?
দেখি আমার দর্শককে একটু দেখাই।
সিঁদুর টিপ দে এখানে।
সোজা রাখো না, পূর্ব দিকে।
ইয়ে কর, ধান দুবলা ধূপকাঠি মোমবাতি ধরা, মা গঙ্গার দেখা। প্রদীপটা ধরালে তো হয়, প্রদীপটা ধরা কিচ্ছু হবে না।
মোমবাতি দিয়ে ধরা, মোমবাতি দিয়ে।
মোমবাতিটা ধরা, প্রদীপটাই ধরা।
টানছো
নিচে নামবে না, নিচে নামবে না,
দেখতে হবে না তোমার।
না না, কোন দিকে দেখা তুমি?
দেখি একটু দেখি।
সোমা ছাড়ো দেখি কি করো। পাখা কই? পাখা কার কাছে?
না নেমে পড়ে যাবে ধান করে।
নিচে নামবে না, হ্যাঁ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। দেখা, দাঁড়া, জলটা পরিষ্কার করে দাঁড়া।
এই এই ধরো ধরো, ধাক্কা ধাক্কা হবে পিছন থেকে।
ঠিক আছে আমার
ওইখানে দে, ওখানে দে, দিয়ে এবার পাকা হাওয়া দে।
মনে গেছে ফোন করে বললাম জানি।
দাঁড়া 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 দাঁড়া, ওরকম করে ওরকম থাকে নাকি? দাঁড়া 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 দাঁড়া।
পান সুপারি দিছে জর্দা দাও না।
সে জানে কালকে যখন পুজোর কথা আমাদের বাড়িতে।
এই হাতে লাগবো
শালা হাতের ছাকা মারি দিচ্ছে আমার, রাখারও তো
মাসি,
জল
জায়গা নাই।
আমি ইচ্ছা করে দিয়েছিলাম হাতে ঠেকা।
না যায় এদিকে, এর জন্য থাকছে না।
ঠিকই কইছিস। কোথায় রাখবো এটা?
বুঝলে মোমবাতিটা পুঁতে দে তো,
দাদা আমার
ওই
বুঝলে মোমবাতিটা পুঁতে দে।
দাঁড়া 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 দাঁড়া, হবে না,
ওখানে,
হবে না দিদি, জলে হবে না, কোনোভাবে হবে না,
হবে না, জলে হবে না, জল হয়ে গেছে, হবে না।
আরে ওখানে ইয়ে করে রাখো, ঠেকনা দিয়ে দাও, হেলান দিয়ে ওই ইটের ওখানে।
প্রদীপ এই কর না, এটা এটা ছেঁকে নে, প্রদীপ পেছনটা ছেঁকে নে, হ্যাঁ ভালো করে দিয়ে থাক, থাকবে না, থাকবে না।
হবে না, জগের মধ্যে বসে না কোনোদিন, কোনোদিন বসবে না।
ই নিয়ে আসে না, মানে শঙ্খ নিয়ে আসে নাই না?
ও আজকে আনা হলো।
হাওয়া হাওয়া দে, মা গঙ্গা ঠান্ডা কর। ওইখানে ওইখানে দে, একজনের হাতে দিয়ে হাতে ছেঁকা লাগবে, ওটা জলে দিয়ে জলে ভাসিয়ে দে।
পিকনিকটা চালাও তো ভিডিওতে দেখি কি জানি নাস্তা। এই যে
দাও, ই দাও, ঘোড়া দাও, ই দাও।
না না
যাওয়ার সময়
কাটা হয়ে গেছে। জল পরে কাটতে হয়, যখন জল ভরে তার আগে কাটতে হয়। ও প্রথমে এসে কেটে দিচ্ছে।
উঠে যাও।
না না দাঁড়াবে না, ও দাঁড়াবে না। তুই কুলো ওখানে রাখ।
ও জলটাকে ও ভরবে?
ধরু।
এই বাবা কি বড় কলসিটা,
বাড়ির বড় বউ নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এই তো বড় বউ।
হ্যাঁ হ্যাঁ বড় বড় ধরো,
এই তো আমি তো ধরে আছি। জল ধরো।
সে ছুঁয়ে রাখো না, ছুঁয়ে রাখলে হবে।
না তো সবাই ছোট বউ না, একটা ছোট বউ একটা বড় বউ নিতে আটা মেজো বউকে দিয়ে আসবো।
হ্যাঁ বিয়ে অনুযায়ী কথা।
তাহলে বড় মেজো ছোট এরকম মেজো বউকে একটা
হ্যাঁ নে মা গঙ্গার নমস্কার করেছিস?
এ গঙ্গার জল মারো,
বিজয় বিজয়
এ গঙ্গার জল মারো।
বিজয়কে ভালো করে স্নান করো।
এ বিজয় পাগলা, তো বিয়ে বিয়ে করতে যাস কি?
বিজয় যেন
তা কলসিটা উঠে যা, উঠিয়ে এতটুক দে, তিন মাসের মধ্যে বিয়ে হবে তো।
না না, আমার দরকার নেই, আমি স্বাধীন আছি। বিয়ে করলে পরাধীন হয়ে যাবো, স্বাধীন আছি ভাই।
বিজয় যেন সামনে বছর হয়।
যাও আগে যাও, পরে সবাই মিলে।
এ বাড়ির বড় বড় বউ দেখো, ছোট বউ ছোট কলসি, বড় বউ বড় কলসি।
হ্যাঁ ও তো পরে নিচ্ছি সব, পারছো নিতে? ও তো পরে নিয়ে নিলে হবে। এই দিক দিয়ে, এবারে এই দিক দিয়ে গাড়ি ঘোরাতে বলো, এ গাড়ি ঘোরাতে বলো এই দিক দিয়ে।
কলসিটাও ছোট আনতে পারোনি। তো বন্ধুরা জল ভরা হয়ে গেল, এবার যেতে হবে বরের বাড়ির দিকে। তো ধর আমি একটা।
এই গাড়ি আসি বলবি। শেষ শেষ শেষ। আরে কোথায় সরো। ও কাছে চলে আসছে, সব হাঁপিয়ে গেছে, বিজয় হাঁপিয়ে গেছে।
বড় বউ বড় জামাইকে কলসি দিয়ে দিয়েছে। বড় বউ এই যে জামাইয়ের হাতে কলসি দিয়ে দিয়েছে। কলসি কিন্তু বড় বউকে নেওয়ার নিয়ম। ওই বড় বউ এই গিয়ে মাম্মাম দেখো আগে আগে নাচ করছে। মাম্মাম তুমি ওদের ওদের সাথে গিয়ে নাচো। হুম দা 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 ও বৃষ্টি মনে হয় নেচে ফাটিয়ে দিল। বড়টাকে নাচাও, বড় বৌদিকে।
বন্ধুরা বিয়ের নাচ জমে আছে নেচে। বন্ধুরা আমরা জল ভরে নাচতে নাচতে চলে আসলাম সে আমাদের গলিতেই। এখন বরের বাড়িতে চলে এসেছি, আর নাচ জমে আছে। এই চলে এসেছি বরের বাড়ির সামনে। এই বরের বাড়িতে ঢুকবে এখন সব। হ্যাঁ নাচো, ঢোকার আগে নিচে নাও। মেশোর কি অবস্থা?
ও বন্ধুরা, হাসিনা নাচ ড্যান্স করছে, হাসিনা ড্যান্স করছে। এ নাচো নাচো, হাসিনা চলে এসছে আমাদের এখানে। ও হাসিনা সেই ড্যান্স। বন্ধুরা এই যে এখানে দেখো তত্ত্ব সব রেডি, তত্ত্ব হলো সাজানো হয়ে আছে, দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে।
তোমরা পাগল হয়ে যাবে।
হুম
কত কিছু।
হুম কত কিছু সেই সাজানো হয়েছে। তত্ত্ব সাজানো রেডি, সবকিছুই রেডি, বেশ বিন্দাস, বিরাট মজা লাগছে। কিন্তু আমার বিয়েতে কখন মজা হবে বলো?
তোমার বিয়ে তো কখন হবে?
আমার বিয়ের মজাটা কখন হবে বলো, তাই তো? তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করে আসলাম, আর খাওয়া দাওয়া একটু বেশি হয়ে আছে, আর এখন ঘুম ঘুম পাচ্ছে, তো বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ি। যেহেতু বিকেলে বেরোতে হবে, সন্ধ্যের আগে বেরোতে হবে, অনেকটা পথ যেতে হবে, ওই তো পাঁচটার দিকে বেরোবো। বরের গাড়ি চলে এসছে, আর একটু পরে সাজানো হবে, তারপর তোমরা দেখতে পারবে যে কিরকম লাগছে, পুরো লুকিংটা চেঞ্জ হয়ে যাবে।
আর বিজয় কাকাকে গাড়ির সাথে কেমন লাগছে কমেন্টে জানাবা।
তো আমারই তো গাড়ি, আমি তো যাচ্ছি এই গাড়িতে। তো আমার সাথে কে কে যাবে? ঘন্টু যাবে?
না, এই যে এই যাবে, এই যে এই যাবে।
তাহলে আর ঘন্টু যাবে কিন্তু কোলবর, আজকের কোলবর ঘন্টু কোলবর।
কে মানে বুঝলাম না।
তো বুঝতে যাওয়ার সময় দেখতে হবে। তো থাক, আবার যখন সাজানো হবে তখন দেখানো হবে। আর ঘন্টু দেখো বডি বানাচ্ছে, বেশি বডি বানাস না, খাবার
দেশি দেশি জুগাড়ের ডাম্বেল
যেহেতু আজকে বরযাত্রী যাবে বলে ঘন্টু হলো খাবার হজম করে নিচ্ছে, যাতে ওখানে বেশি করে খেতে পারে,
সাটাবো না
বেশি করে সাটানো যাবে। ঠিক আছে, হয়েছে।
তা আবার দেশি এক হাজার টাকা দিয়ে না কিনে এটাই বানানো ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা বডিও হবে,
ওই শীত আসছে, ওই যে ওই দেখো শীত আসছে,
খাবারও হজম হবে। কই সুজিত?
ওই দেখো।
ও বড়টা বড়টা জিম করছে, ছোটটাও চলে এসছে। কি দৌড় ছোটটা।
তো বন্ধুরা এই যে ঘন্টুর বাবা গাড়ি সাজানো শুরু করে দিয়েছে। তো এখন একটু তেলার দেখাচ্ছে, তারপরে আরেকটু পরে দেখবে চমক,
এখন ট্রেলার পিকচারটাই বাকি।
পিকচার আভি বাকি হে।
ও বাংলায় বলে আবার হিন্দি বলছে।
হুম
ও যেমন আসামি আর বাংলা মিক্স, তাহলে হিন্দি আর বাংলা মিক্স।
হ্যাঁ হুম ঘন্টু তাহলে আজকে হলো গুরু শিষ্য গুরুকে আজকে দেখাবে যে কেমন প্রশিক্ষণ দিলাম আমি গাড়ি সাজানোর। তো বন্ধুরা বিকিদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম, আর জল ভরতে গেছিলাম, সবই হলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।